নমস্কার। আজ আমরা জানব ধনু রাশির রহস্য এবং এই রাশির তিনটি নক্ষত্র মূলা, পূর্বাষাঢ়া ও উত্তরাষাঢ়ার চরিত্রগত গুণাবলী। ধনু রাশি হল অগ্নিতত্ত্বের রাশি, এর অধিপতি বৃহস্পতি। এরা সত্যপ্রেমী, দার্শনিক, ভ্রমণপ্রিয় এবং স্বাধীনচেতা। ধর্ম, দর্শন, ন্যায় এবং জ্ঞানচর্চার প্রতি এদের গভীর আগ্রহ থাকে। ধনুরা সীমাবদ্ধতায় থাকতে চায় না। নিজের মতো করে চলাই এদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধনু রাশির মানুষরা যা মনে করে তাই বলে দেয়। অনেক সময় এদের সরলতা অন্যের কাছে রুক্ষ মনে হতে পারে। এরা খুব সহজে মানুষের সঙ্গে মিশে যেতে পারে। এরা দানশীল ও হৃদয়বান হয়। প্রেমের জীবনে এরা খোলামেলা, সৎ ও স্বাধীনতা পছন্দকারী। এরা শিক্ষক, পর্যটন সংক্রান্ত পেশা, বিদেশ বিষয়ক কাজ, ধর্মীয় প্রতিষ্ঠান বা লেখালেখি, এইসব পেশা জীবনে সফল হয়। এখন চলুন দেখি ধনু রাশির নক্ষত্রভিত্তিক বৈশিষ্ট্য। প্রথম নক্ষত্র হল মূলা, এর অধিপতি কেতু। এরা রহস্যপ্রবণ, আত্মবিশ্লেষী এবং আধ্যাত্মিকতায় আকৃষ্ট। এদের মন জটিল এবং গভীর চিন্তার অধিকারী। তন্ত্র, মন্ত্র বা গুপ্তবিদ্যায় এরা আগ্রহী হয়। এরা চিকিৎসক, গবেষক, জ্যোতিষী বা মনোবিদ হিসেবে সফল হয়। এছাড়া চিকিৎসা, ঔষধ প্রস্তুত বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজে সাফল্য পায়। এদের জীবনে আর্থিক ক্ষেত্রে উত্থান পতন লক্ষ্য করা যায়। এদের দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব থাকে। দ্বিতীয় নক্ষত্র পূর্বাষাঢ়া, এর অধিপতি শুক্র। এই জাতকরা আত্মবিশ্বাসী, বিজয়ী মনোভাবের এবং সামাজিকভাবে জনপ্রিয়। তবে কখনো কখনো অলসতা বা ভোগবিলাস প্রবণতাও দেখা যায়। এরা প্রশাসনিক, রাজনৈতিক বা কর্পোরেট ক্ষেত্রে সফল হয়। আর্থিক দিক থেকে এরা ধনবান হয়। দাম্পত্য জীবনে এরা সুখী হয়। শেষ নক্ষত্র উত্তরাষাঢ়া, এর অধিপতি সূর্য। এই জাতকরা কর্তব্যপরায়ণ, দৃঢ়চেতা ও নেতৃত্বগুণে অনন্য। এরা শিক্ষাক্ষেত্রে ও গবেষণামূলক কাজে সফল হয়। আর্থিক জীবনে এরা সাধারণত স্থিতিশীল হয়। দাম্পত্য জীবনে এরা সুখী হয়। তিনটি নক্ষত্রের মধ্যে পার্থক্য স্পষ্ট। মূলা অনুসন্ধানী, পূর্বাষাঢ়া আত্মপ্রকাশমুখী আর উত্তরাষাঢ়া দায়িত্বপরায়ণ। তিনটিই ধনুর রাশিকে করে তোলে বহুমাত্রিক। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করুন আপনার রাশি ও নক্ষত্র। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।